Afternoon, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমরা সবাইকে welcome. আজকে হলো বৃহস্পতিবার আর এখন বাজে হলো বারোটা দশ। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর আমার ড্রেস দেখে ভাবছি কোথাও যাচ্ছি কিনা, না না কোথাও যাচ্ছি না বেড়াতে ফেড়াতে, আমি বাড়িতেই থাকছি। আর এখন করবো হচ্ছে এক্সারসাইজটা, সেই কারণের জন্যই একদম রেডি হয়ে গেছি, ড্রেস ট্রেস পরে, আমার এক্সারসাইজ করার ড্রেস পরে রেডি হয়ে গেছি। এটা পরে ম্যাক্সিমাম দিন এই গেঞ্জিটা থাকে, আর তার সাথে হয়তো অন্য একটা গেঞ্জি থাকে। তো আজকে এই গেঞ্জিটা পরে করছি এক্সারসাইজটা। আর যেহেতু বিকালবেলা করা আজকে সময় হবে না, তোমার ব্লগটা ফলো করে বুঝতে পারবে, সেই কারণের জন্যই। আর ভাবলাম না সকালবেলার টাইমটাও আছে হাতে, তো জন্য আজকে এক্সারসাইজটা করে নিই। আর কালকে এক্সারসাইজটা এমনি তো গ্যাপ যাবে, কালকে একটু বেরাবো, আর বাইরে বেরাতে এক্সারসাইজটা করা হয় না, সেদিনকে ওই বাড়িতে সারাদিন থাকবো, ওই বাড়িতে গিয়ে আর তখন এক্সারসাইজটা করা হয় না আমার আর। তো সেই জন্য ভাবলাম যে আর যা টাইমটা নষ্ট করে লাভ নেই, এখন যখন সময় আছে হাতে আর ঘরে কাজকর্ম সেরকম কিছুই নেই, তখন আমি আমার এক্সারসাইজটা করে নিই। তো চল, দেড়টা বাজে, আমার স্নান করা কমপ্লিট, স্নান করে সবে উঠলাম। আর আমি তো এখন লাঞ্চ করবো, তার আগে যে কাজটা বাকি আছে, কৌটো ফাঁকা হয়ে গেছে, এই ডালটা ঢালতে হবে। সকালবেলায় ঢালতাম, বাট কৌটা যেহেতু ধোয়া ছিল না, তো ভাবলাম অনেকদিন যখন ধোয়া হয়নি তো ধুইনি। কৌটা সকালবেলায় ভালো করে মেজে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন জাস্ট ডালটাকে ঢালবো, তারপরে আমি লাঞ্চ করতে বসবো। তো তো চলো এই কাজটা করে নিই। আর হ্যাঁ, লাঞ্চ আজকে রয়েছে হচ্ছে উচ্ছে আলু ভাজা, তার সাথে হচ্ছে চিকেন, ব্যাস। তাহলে কিন্তু লাঞ্চ করা কমপ্লিট, আজকে চিকেনটা শেষ হয়ে যাবে। একটা ঢাললাম, একটা ছিল, ওটা ঢাললে পুরো উপচে পড়ে যাবে, তো ভাবলাম একটাই এখন আপাতত ঢালা থাক, তারপরে একটা পরে ঢালবো। এতেই হাফ হয়ে গেছে, ওটা ঢাললে মনে হয় পুরো ভর্তি হয়ে যেতে পারে হয়তো। থাক যা আছে। তো হয়ে গেছে, একটু রেস্ট নিচ্ছিলাম। আর তারপর দেখলাম হট করে হাতগুলো ফাঁকা রয়েছে অনেক দিন ধরে, তো ভাবলাম একটু নেল পালিশ পরি, নেল পালিশ পরতে ইচ্ছাও করলো, মন চাইলো, তো দুটো কালার কিন্তু এখন মিক্স করে নেল পালিশ পরবো, তো দেখি কীরকম লাগে। এই যে নেল পালিশটা পরে নিয়েছি আমি, কীরকম লাগছে আমার তো বেশ ভালো লাগছে। এবার খালি ডান হাতটা পরবো, তাহলে কিন্তু হয়ে যাবে। অনেকদিন ফাঁকা যাবে, ভাবলাম পরি দুটো কালার কীরকম লাগবে, তারপর দেখলাম না ভালোই লাগছে দেখতে কিন্তু বেশ।
হ্যাঁ, এদিকে জায়গা আছে। মানে বসে ফেললেও হয়ে যাবে।
পাঁচটা বাজে, আমি যে জিনিসটার জন্য এখন এতক্ষণ ধরে ওয়েট করছিলাম, তো সেই জিনিসটা চলে এসেছে অলরেডি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই কারণের জন্য সকালবেলা আমি কিন্তু এক্সারসাইজটা করে নিয়েছিলাম, কেন এই জিনিসটা ঢোকার কথা হচ্ছে, প্রথম কথা হচ্ছে কালকে, কালকে তো রাত দিতে পারিনি, তারপরে বলেছে আজকে, আজকে চারটের সময় ঢোকার কথা ছিল, আর চারটে ওই টাইমটাতে আমি বিকেলবেলা চারটে থেকে পাঁচটা বলো বা পাঁচটা থেকে ছটা, এই টাইমটার মধ্যে কিন্তু আমি এক্সারসাইজটা করি। তো জিনিস আসলে আমাকে বাইরে যেতে হবে, তার রাস্তা চিনতে পারবে না, গলি চিনতে পারবে না, তো সেই কারণের জন্য আমি না এক্সারসাইজটা করা যাবে না, তার জন্য কিন্তু সকালবেলা করেছিলাম। এই হচ্ছে কারণটা। আমি জানতাম বিকালবেলা আজকে হবে না, কারণ তার এরপর টাইম চলে গেল, আমি এক্সারসাইজটা করি না, তো সেই কারণে হচ্ছে কারণ। তো যাই হোক, অনেক কথা বললাম, জিনিসটা চলে এসেছে। এটা মানে সেই পুজোর আগে থেকে অর্ডার দিয়েছিলাম, এই এতদিন বলে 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 পুজো গেল, তারপরে বলে বলে অবশেষে কিন্তু আজকে জিনিসটা পেলাম প্রায়। আমার ভীষণ পছন্দ হয়েছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে দেখলে। তো চলো তোমাদেরকে দেখাই ব্যাক ক্যামেরা করে। আর ওরা এই সবে জাস্ট দিয়ে গেল আর আমি ভিডিওটা স্টার্ট করলাম। জিনিসটা দেখলেই চলে এসছে, কিরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার তো খুব খুব পছন্দ হয়েছে। এই সামনে যে ময়ূরের পালকটা দেখছো, এটা পুরো আমাদের নিজেদের নিজেদের পছন্দের ডিজাইন। আমরা বলেছিলাম যে আমরা বাইরেটাকে এরকম করে দেবো আর ভেতরটাতে ওম দেবো, তো সেরকমই আমরা যেরকম বলি সেরকমটা করে দিয়েছে। আর যেখান থেকে আমরা সোফা নিয়েছিলাম সেখান থেকে কিন্তু দেশপ্রিয় পার্কের ওখানে এটা দোকান থেকে, তো সেখান থেকে কিন্তু এই সিংহাসনটা নেওয়া। তো অবশ্যই জানিও কীরকম হয়েছে কমেন্টে। আর পুরো সাদা নিয়ে নি, একটু অফ হোয়াইট আছে দেখে বুঝতেই পারছো। তো চলো এবার একটুখানি একটু চা করবো, কারণ প্রচণ্ড চা খেতে ইচ্ছা করছে। ওদেরকে বললাম যে ওরা চা খাবে কিনা, চা ডেলিভারি দিতে এসেছিলো, তারা বললো না চা খাবো না, চা খেয়ে এসেছি। যাই হোক কী করবে না খেলে। এদিকে আমার গরম গরম চা পুরো রেডি। চিনি ছাড়া খেতে হয়, একদম খেতে ভালো লাগে না, কি বলবো, আর পুরো তিতকুটে লাগে। তাও এটা পাতা চা, ফ্লেভার চা একটু ভালো লাগে খেতে খেতে এখন অভ্যাস হয়ে গেছে, আগে তো একদমই ভালো লাগতো না। অনেক মাস ধরে তো খাচ্ছি চিনি ছাড়া চা, তো এখন অতটা সমস্যা হয় না। আর কোথাও যদি যাওয়ার পর দুধ চা পাওয়া যায় তাহলে তো উফ, ওটা আলাদাই স্বাদ লাগে, ভালো লাগে। আর দুধ চা খেতে তো আমি একদম এক পায়ে রাজি থাকি সবসময়, কিন্তু সেটা অনেকটাই কমে গেছে। হ্যাঁ, এবার সব জায়গায় তো কি আমার জন্য স্পেশালি করে চিনি ছাড়া চা করে দেবে না, সেটা আলাদা ব্যাপার। তো সেখানে তখন মায়ের সাথে এটা চলে যায়, কিন্তু বাড়িতে ডেলি সকাল বিকেল চিনি ছাড়া চা খাই। আর এই চায়ের কালারটা পুরো কিন্তু গ্রিন টির মতোই আসে, গ্রিন টি ফ্লেভারের মতো পুরো চায়ের কালারটা আসে।
তো ভালো লাগে খেতে, কি আর করা যাবে, সব কিছু করতে হবে শরীরের জন্য। আর হ্যাঁ, আমি কিন্তু এক্সারসাইজ করি কিন্তু, আর যেটুকুনি ডায়েট কন্ট্রোল করি, মানে খুব তো একটা ডায়েট কন্ট্রোল করি না, যেটুকুনি করেছি সেখানে কিন্তু আমি দশ, যা ছিলাম আমি তার থেকে কিন্তু আমি দশ কেজি কমিয়েছি। তো মাঝখানে আরও কদিন আমি মানে ইয়ে করা হয়নি, মানে ওয়েট করা হয়নি। তো দেখি কাল পারলে একবার ওয়েট করবো, তো কালকে আবার জানতে পারবো কত কী আরও কত কমলো না কি হলো। তো একটু সময় লাগে জানি, বাট অনেকটা কমেছে দশ কেজি, মানে বুঝতেই পারছো আমি খুব খুশি হয়েছি। আমার পুরোনো জামা প্যান্টগুলো এখন গায়ে হচ্ছে, এই যা আনন্দ হচ্ছে। তো চলো চাটা তো গল্প করতে করতে ঠান্ডা হয়ে যাবে, চাটা খাই, তারপরে কিন্তু দেখি রাতে রান্না কিছু করার আছে কিনা। সব ঠাকুর এখানে ছিল দুদিন ধরে, মানে কালকে আর আজকে, আর কাল সকালবেলা কিন্তু মা এখান থেকে নিয়ে নতুন সিংহাসনে বসিয়ে দেবে। তো আজকে আবার রাত অবধি এখানে পুজো করা হবে, কালকে সকালবেলা ট্রান্সফার হয়ে যাবে ওই ঘরে। তখন তোমাদেরকে কালকে অন্য একটা ব্লগে দেখাবো সিংহাসনে ঠাকুর রাখার পর কীরকম লাগছে। আমার তো খুব মজা লাগছে, আর ঘরে নতুন জিনিস আসলে কিন্তু বেশ ভালোই লাগে।
একদম সঠিক সঠিক হয়েছে না?
হয়েছে, কিন্তু ওদিকের আর মানে খাটে ওটা খুলছে না, মানে ওটা লক করে রাখতে হবে।
খোলার দরকার নেই। ও ঠিক আছে, চাবি তো সরিয়ে দেবো ওখান থেকে।
হ্যাঁ, তাও জিনিসগুলো এপাশে আনতে হবে যে,
কোন জিনিস?
ওখানে প্লেট গ্লাস সব রয়েছে এপাশে।
ও ঠিক আছে।
আমি লাইট টাইট ধরে সব দেখে নিই যে ঠিকঠাকই আছে এমনি। ওটা একটু নামাতে গিয়ে ইয়ে হতে পারে হয়তো,
না তাহলে এটা ঠিক আছে, ওই তো করবে।
তো করে দেবে। হ্যাঁ ছেড়ে দাও, কিচ্ছু করার দরকার নেই, ও ঠিক করে দেবে বলেছে। দেখ দেখে
তাহলে দিয়ে
ঠিক আছে, কালকে সকালবেলা ঠাকুরকে আনা হবে।
এখনই ফোন করেছে আমাকে দুবার।
আচ্ছা ফোন করেছে?
হুম,
ওগুলো ঠিক আছে, ওগুলো ঠিক আছে,
অনেকটাই আসছে।
সব ঠিক আছে ওগুলো। গিয়ে যান হাত পাটা ধুন আগে, কি খিদে পাচ্ছে আমার, টিফিন খাবো।
দাঁড়া ধরছি।
ফ্রেশ হওয়ার পর করে নিয়েছিলাম টিফিন, সেটা তখন আর ভিডিও শ্যুট করা হয়নি। টিফিন টিফিন খেয়ে গেছিলাম আমাদের ছাদে, ছাদে গিয়ে একটু হাঁটাহাঁটি করলাম। আমরা যত শীতকাল পড়ুক আর গরমকাল যাই কালই থাকুক না কেন, আমরা কিন্তু রোজ ছাদে যাবোই, ছাদে গিয়ে হাঁটাচলা করবোই, সেটা খাওয়ার আগে হোক বা ডিনার করার পরে হোক আমরা কিন্তু যাই। ছাদ থেকে নেমে এখন মানে দশটা পঞ্চাশ পটলের তরকারিটা গরম করে নিলাম। তরকারিটা সকালবেলা করে রেখে দিয়েছিলাম আমি, সেটা আমার খেয়াল ছিল না যে তোমাদেরকে বলবো, তো তখন করে রেখে দিয়েছিলাম। রাতেরটুকু খালি গরম করলাম, ব্যাস হয়ে যাবে। তো এদিকে ডিনার করতে বসে পড়েছে, আর এদিকে টিভিতে চলছে বিগ বস। তো ডিনারটা করে তারপর শুতে যাওয়ার আগে রোজ আমি এনাকে দেখিনি ঘুমিয়েছেন কি না। তো আজকে আজকে দেখলাম যে না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, অন্য সময় জাগাও থাকে এই টাইমে। তো যখন সে মনোযোগ দিয়ে ঘুমায় তার সামনে যত আলো লাইট ফ্যান ছাড়া কিছুতেই উনি উঠবে না। তো যাই হোক, ও এখন ঘুমাক, আমি আমরা শুতে যাবো। আর আমার ব্লগটা কিন্তু এইটুকুনি রাখবো। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।